কবিকে সম্মানিত করছেন সার্টিফিকেট দিয়ে, উত্তরীয় দিয়ে, এবং সবাই একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন। অসাধারণ ব্যস্ত মানুষ, খুব ব্যস্ত মানুষ, তবুও তিনি ছুটে আসেন এই কবিতাকে ভালোবেসে। তাকে তুলে দিচ্ছেন মাননীয় সম্পাদক সুদীপ বিশ্বাস। টিফিন, একটা টিফিন দিও, একটা টিফিন দিন। এবং আমরা একটা শুভ মুহূর্তে পৌঁছাচ্ছি। মাননীয় শ্রী হরষিত মজুমদারের বিখ্যাত 200 কবিতা নিয়ে একটা বই বেরিয়েছেন, সেই বইয়ের আত্মপ্রকাশ এক্ষুনি হচ্ছে মাননীয় সম্পাদকের হাত ধরে। হরষিত বাবুর একটা বিরলতম বই, তিনি অনেক বই রচনা করেছেন, কিন্তু তার 200 কবিতার উপর দিয়ে যে কবিতার ভুবন বইটা তিনি এখনই, দাঁড়ান আমি।
তার নাম হচ্ছে নষ্ট মেয়ে। কি হয়েছে বল দেখি, কেন কাঁদছিস সোনা মেয়ে? অশ্রুতে যায়না কষ্ট, দুঃখ আসে আরো ধেয়ে ধেয়ে। তোর মনে কষ্ট হচ্ছে, আপনজন কি গেছে ছেড়ে? বালাই বিদায় করো, মনের বেদনা ফেলো ঝেড়ে। স্যার, ও সব কিছু না, শুধু নারী সম্ভ্রম রক্ষার্থে ব্যর্থতার মন অপরাধে। দেখুন দাঁড়িয়ে ঘুরে ভদ্র পোশাকে অভদ্র ধেড়ে, মানল না কোনো বাধা, সম্ভ্রম যে নিল শেষে কেড়ে। ও তোমার পরিচিত? ওকে কি বিশ্বাস করেছিলে? প্রলোভন দিয়েছিল ওর সাথেই যে তুমি ছিলে? ওর সাথে এত রাতে মা বাবা তোমার সব জানে? উঠতি বয়সে ঝুঁকি, ওকে বন্ধু ভেবেছিলে প্রাণে? স্যার, বলতে চাই না, বললে বাড়বে মনে কষ্ট, কাঁদছি সমাজ ভেবে, জানলে বলবে ওরা নষ্ট। বাবার পূর্বে মুখ পাড়া পড়শিরা কুৎসা দেবে, কি দোষ আমার ছিল গেছিলাম আমি বন্ধু ভেবে। ও কি কখনো বুঝবে সমাজে হলাম নষ্ট মেয়ে? নিরীহ পিতার দিকে এ সমাজ যাবে শুধু ধেয়ে। মুহূর্তের সব শেষ, এ জীবনের অধ্যাবসায়, ছাড়ব না ওকে আমি, ছেলে বন্ধু কি নারীর হয়? সমাজ কথা কি বলি, বিনা দোষে দোষী হয় নারী, অভিমানে প্রাণ দিল অভাগীর পিতা আমি তারি। নমস্কার।